আসসালামু আলাইকুম। এই হলো আমাদের টিক্কার চর ব্রিজ। এখান থেকে শুরু করলাম, যেহেতু আমাদের ইটাল্লাতে একটা রেডি বাড়ি আছে, ওই রেডি বাড়িটা দেখানোর জন্য ভিডিওটা থাকবে রেডি বাড়িটা পর্যন্ত, যাতে করে আপনাদের বাড়িটা পর্যন্ত যেতে কষ্ট না হয়। এই ভিডিওটা করলাম, এর সাথেই থাকবেন, বাড়ি পর্যন্ত নিয়ে যাব। ব্রিজ পার হয়ে তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, পূর্বমুখী, উত্তরমুখী, পশ্চিমমুখী। আমরা এখন যাচ্ছি সরাসরি উত্তর দিকে।
ডাইনে দিয়ে যাই, ডাইনে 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 দিয়ে যান।
এটা না ব্রিক ফিল্ডের পরে ডান দিক দিয়ে এই জায়গাটার নাম কি? এই জায়গা এই জায়গাটার নাম
এই জায়গাটার নাম কি ভাই?
মুন্সিবাজার না?
আরে মামা পরে দেখি তো নি হলে এই এই ডাক্তার বাড়ির কথা কইছি।
গাজী ডাক্তার বাড়ি।
যান সামনে যান না,
সামনে যাবেন, সামনে যাবেন।
কইছি হেন দিয়ে হেন দিয়ে গেছি পরে বাড়াবো
হ্যাঁ হ্যাঁ।
নামে দেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আর বাচ্চু। ভিডিওটা ওই পর্যন্ত করে নিয়ে আসার উদ্দেশ্যটা হলো এটা, যেন বাড়িটাতে সরাসরি আসা যায় এবং চেনা যায়। তো আমরা যেটা মুন্সির বাজার ব্রিকফিল্ডের কাছে দিয়ে ঢুকলাম পূর্ব দিকে, ঠিক আছে না? মুন্সির বাজার, হ্যাঁ, মুন্সির বাজার দিয়ে পূর্ব দিকে ঢুকলাম। তো পূর্ব দিকে ঢুকে এসে ঠিক তেমন একটা বেশি একটা দূরে নয়, ঠিক এই জায়গাটাই। আর এদিক দিয়ে এই রাস্তাটা দিয়ে এটা এটা কোন দিক দিয়ে যায় উঠছে? বিবির বাজার রোড, পাঁচথুবি যেয়ে উঠছে না? এই রাস্তাটা দিয়েও যাওয়া যায়, এটা দিয়েও রাস্তা আছে। আর আমরা এখন সরাসরি একটু সুবিধার জন্য আমরা এদিক দিয়ে ঢুকতেছি, তো সাথেই থাকুন। যারা নিজে নিজে আসবেন এই জন্য আসলে পুরাটা আমি ব্রিজ থেকে ভিডিওটা দিলাম। দুইটা ভিডিও পাশাপাশি থাকবে, পাশাপাশি থাকবে যাতে করে ব্রিজ থেকে আপনারা সরাসরি এসে দেখে যেতে পারেন, চিনে যেতে পারেন। আমি এই জন্য আসলে পুরো ভিডিওটা দিলাম।
আর যেহেতু মালিক এখানে না এবং এখানে থাকেও না, যার কারণে ভিডিওটা ওখান থেকেই শুরু করলাম, স্টার্ট করলাম। তো আবার বাড়িটার সামনে যেয়ে আমি ভিডিওটা ছেড়ে দেব। তো এই পর্যন্ত যেহেতু রাস্তা ক্লিয়ার আছে, আর যেহেতু আরেকটা রাস্তা আছে ওদের পাশে দিয়ে আরেকটা রাস্তা আছে, ওটাও দেখিয়ে দেব। অনেকেই যারা এদিকে চেয়েছেন আমার কাছে, বিশেষ করে টিক্কারচর ব্রিজ পার হয়ে অনেকে জায়গা চাইছেন। তো আজকে আসলে আমার সহযোগী আসে নাই, যার কারণে আর অন্য অন্য ভিডিও তেমন একটা দিতে পারবো না, তো শুধু এটা দিয়েই চলে যাব। অন্য আরেক সময় আসলে অন্য অন্য ভিডিও পাবেন আরও। যদিও আমি এখানে গত বছর আসছিলাম, তখন কিন্তু টিন লাগাইনি বা এটার কাজ হয়নি। এখন দূর থেকে দেখতে পাচ্ছেন সুন্দর কাজ হয়ে গেছে। তো আমি ভিডিওটা এখানেই অফ রাখলাম, বাকিটা ওখানে যেয়ে আবার শুরু করব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।